কোজাগরী পূর্ণিমা প্রত্যেক সনাতন বাড়িতে কোজাগরী পূর্ণিমা হয়ে থাকে। পুরোহিত ছাড়া নিজেই কোজাগরী পূর্ণিমার পুজো করুন বাড়িতে। বলে দিচ্ছি কী করে করবেন। প্রত্যেকের বাড়িতে লক্ষ্মীর ছবি, পট, মূর্তি আছে। একটা চৌকি পাতবেন, চৌকিতে সুন্দর করে একটা আলপনা দেবেন, তার উপর একটা কাঁসার থালা রাখবেন, তার উপর একটা লাল শালু পাতবেন, লাল শালুর উপরে লক্ষ্মী নারায়ণকে নতুন পোশাক পরাবেন, নতুন পোশাক পরিয়ে তাকে বসাবেন। তারপরে একটা ঘট পাতার জন্য একটা ছোট্ট রেকাব নেবেন, তার উপরে একটা মাটির পিঁড়ে করবেন, একটা ঘট নেবেন, ঘটের মধ্যে কয়েকটা জিনিস দেবেন, একটা হর্তুকি, একটা কড়ি, একটা হলুদ, একটা পয়সা দেবেন, দিয়ে আমশাখা দেবেন, দিয়ে পদ্ম ফুল ফাল দেবেন একটা, দিয়ে ফুল বেলপাতা যা আপনার থাকে তাই দিয়ে দেবেন। লক্ষ্মীর একটা কড়ি জোগাড় করবেন, করে আপনি লক্ষ্মীর ঘট পাতবেন। তারপরে আপনার এবার বাড়িতে যা আপনার ফুল আছে সেই ফুল দেবেন। আর যে ফল আপনার জোগাড় করতে পারবেন, আখ, বাতাবি, তারপরে পান ফল, চিঁড়ে আর নারকেলটা দেবেন, নারকেল সন্দেশ দেবেন। আপনি যদি বাড়িতে পারেন নিজে একটু খাবার তৈরি করে দেবেন, লুচি সুজি দেবেন ঠাকুরকে, একটু নারকেল সন্দেশ করে দিলেন। আর একটু ফল আপনি যা পারবেন, কলা, শসা, বাতাবি, আপেল, এগুলো যা পারবেন আপনি দেবেন। দিয়ে লক্ষ্মীর ব্রতকথা পড়বেন, আর পারলে একবার নারায়ণের অষ্টশত নামটা পড়বেন, একটু আরতি করে দেবেন, ব্যাস, আর কিছু নয়। এতেই লক্ষ্মী সন্তুষ্ট হবেন।